রক্তমাখা রাজপথ আর মিথ্যাচারের ভিড়, বিচারের নামে আজ আঁকা হলো ভয়াল ফন্দি। পনেরো বছরের ইতিহাস মুছে দেবে তারা আজ। জালিমের হাতে বন্দি ন্যায় আর সত্যের তাজ। পদ্মাপারের স্বপ্ন আর প্রগতির সব সুর এক নিমিষে কেড়ে নিল ক্ষমতালোভী ক্রূর। কেন আজ এত স্তব্ধতা? কেন এই নীরবতা? বুকে কি নেই সাহস, নাকি গেছে বিবেকের পাতা? ভয় কিসের? গ্রেপ্তার নাকি মিথ্যে অপবাদ? ভয় পেলে যেন চিরকাল থাকবে ক্ষমতার এই ফাঁদ। তোমাদেরই ভোটে যিনি দেশকে নিলেন শিখরে, আজ তাকেই তোমরা দেখলে নীরব চোচে, ভয়ে ভিড়ে। প্রতিবাদী হও, তোমরা জনগণের শক্তি। এই সাজানো রায়ের বিরুদ্ধে জাগাও ভক্তির মুক্তি। এ রায় বিচার নয়, এটা প্রতিহিংসার খেলা। ইতিহাসের পাতায় লেখা রবে এই অবহেলা। তিনি লড়ছেন প্রবাসে, কিন্তু লড়াইটা তোমাদের, লড়াইটা গণতন্ত্রের, লড়াইটা ভবিষ্যতের। ফিসফিসানি নয়, এবার কণ্ঠকে করো বজ্র। রাজনৈতিক চক্রান্ত, এই কথা বলো সজোরে। ভেঙে দাও এই নীরবতা, জ্বলে উঠুক প্রতিবাদ, সত্যের আগুন ছড়াও, আজ হোক প্রতিবাদের উন্মাদ।